Hello friends, welcome to my channel Rita Chatterjee, Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখুন দিন যেরকম আমাদের লাইফস্টাইল হয়েছে, ভীষণ ব্যস্ততা, ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে বিজি, আমরা সময় দিতে কেউ পারি না, সকলেই নিজে দৌড়চ্ছি শুধু পয়সার পেছনে। বাট নিজেকে একটু ভাবতে হয় আমি কী করে সুস্থ থাকবো। মানি তখনই আসবে যদি আমাদের হেলথ ঠিক থাকে। হেলথ যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের টাকা দিয়ে কিছুই হবে না। সেই জন্য টাকা ইনকাম করার আগে আমাদেরকে সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে। সেই কারণে নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের একটা রুটিনের মধ্যে থাকতে হয়। রুটিন যদি আমরা ভেঙে ফেলি তখন আমাদের কিন্তু নানান রকম সমস্যা হয়, আর তখন হেলথ ইস্যুস স্টার্ট হয়ে যায়। হেলথের ইস্যু যেমন আমাদের ইনডাইজেশন, যেমন আমাদের অনেক সময় হয় প্রচণ্ড পরিমাণে বডি পেন হচ্ছে, কখন আমাদের প্রচণ্ড পরিমাণে স্কিনগত সমস্যা হচ্ছে, বা হয়তো ভীষণভাবে ট্যান, ভীষণ প্রচুর পরিমাণে আমাদের পিগমেন্টেশন, অনেক সময় হয় প্রচুর পরিমাণে অ্যাকনি, অনেক সময় দেখা যায় ভীষণ র্যাশেস হচ্ছে, কখনো কখনো দেখা যাচ্ছে প্রচণ্ড মানে আমাদের স্কিন এত বেশি ইনফ্লামেশন হচ্ছে, জ্বালা জ্বালা করছে, প্রচণ্ড হাইপার সেন্সিটিভ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের স্কিনে সমস্যা হয়। তো আমরা এগুলোর জন্য কিন্তু শুধু এক্সটার্নালি ইউজ করছি, নানান রকম প্রোডাক্ট ইউজ করছি, নানান রকম উপটান, হয়তো কোনো রকম জড়িবুটি আমরা ইউজ করি, ঠিক কথাই, কিন্তু ইন্টারনাল সিস্টেমটাকেও আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। এখানে আমাদের হেলথ ইস্যু যখন হয়, যেমন আমাদের মেন্টালি আমরা যখন ভীষণ আপসেট হয়ে যাই, কোনো কিছু মনে রাখতে পারছি না, ভীষণ স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে, এরকম হয় কখনো কখনো আমাদের প্রচণ্ড পরিমাণে বডি পেন শুরু হয়ে যায়, কিছুই ভালো লাগে না, শরীরে একটা লেথার্জি থাকে সবসময়, সেটা একটা হয়। কখনো আমাদের দেখা যাচ্ছে ভীষণ ডাইজেশন প্রবলেম, মানে হজম হচ্ছে না, আর ডাইজেশন না হওয়া মানেই হচ্ছে আমাদের শরীরে নানান রকম প্রবলেম শুরু হয়ে যায়। তো এইগুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে চাই তাহলে যেমন রুটিন মেনে চলতে হবে, ঠিক সেইভাবে কিন্তু আমাদের খাওয়া দাওয়াগুলোকে ঠিক করতে হবে। এখন খাওয়া দাওয়ার দিকটা বলতে কি, আমরা সব কিছু হয়তো খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, ভিটামিন খাচ্ছি, মিনারেলস খাচ্ছি, সবই আমাদের সোর্স অফ ফুডস থেকে আমরা পাচ্ছি। বাট অনেক সময় হয় সেখান থেকে কিছু কিছু আমাদের সাফিসিয়েন্ট হয়তো হচ্ছে না, কারণ এখন ম্যাক্সিমাম খাবার দাবারই আমাদের কিন্তু পেস্টিসাইড দেওয়া থাকে। তো সেখান থেকে আমরা ফ্রেশ কতটুকু পাচ্ছি আমরা নিজেরাও জানি না। সেখানে আমরা নিজেরা যতটুকু পারছি প্রিকশন নিয়ে আমরা খাওয়া দাওয়া করি। বাট আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট যদি আমরা ইনটেক করতে পারি, যেটা টোটালটাই একদম মানে পরিশোধিত হয়ে আসছে আমাদের কাছে, সেটা খেলে কিন্তু অনেক বেশি এনার্জেটিক, অনেক বেশি কার্যকারী হয়। তো এটা কার্যকরী হওয়ার জন্য বলছি কেন, যেমন আমরা একটা কথা বলি, সাপ্লিমেন্টের মধ্যে আমরা অ্যালোভেরা এবং আমলকি সোর্স থেকে আমরা আমলাটাকে পাচ্ছি।
আমলকি আমাদের ন্যাচারাল একটা ইয়ে রয়েছে, ফ্রুটস রয়েছে, সেখান থেকে আমরা কিন্তু এক্সট্রাক্ট বার করে একটা প্রসেসিং একটা এতে সাপ্লিমেন্টটা হাতে পাচ্ছি। এই যে সাপ্লিমেন্টটা, যেহেতু আমি বললাম প্রথমে শুরুতেই, আমাদের ভিডিও শুরুতে আমি বললাম প্রচণ্ড ব্যস্ততা আমাদের মধ্যে, আমরা কিন্তু শিডিউল মেনটেন করতে পারি না। আজকে যদি আপনি র আমলকি নিয়ে এসে রস করে এটাকে জুস বার করে নিয়ে সকালবেলা ওয়ার্ম ওয়াটারের সঙ্গে একটু মধু দিয়ে একদম পিওর আমলকির জুসটা আপনি খান, তাতে আপনার অ্যাসিডিটি, আপনার শরীরে যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, মানে ব্যথা ট্যাথাগুলো রয়েছে, এগুলো একদমই চলে যাবে। শরীরের লেথার্জি একদম চলে যাবে। ভিটামিন সি ভরপুর রয়েছে এর মধ্যে, আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলো আমাদের ফ্রি রেডিক্যালসগুলোর সঙ্গে কিন্তু ফাইট করতে সাহায্য করে। আমাদের ঠান্ডা সর্দি কাশি হচ্ছে, আমরা এই সিজন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু শারীরিক প্রবলেম শুরু হয়ে যায়, নানান রকম প্রবলেম আসে, বা হেয়ার স্কিনে অনেক কিছু সমস্যা শুরু হয়ে যায়। যখনই সিজন চেঞ্জ হয় সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এফেক্টটা আসতে থাকে। তো রেগুলার যদি সকালবেলা আমরা এটা খেতে পারি ঘুম থেকে উঠে, সেটা যখন পসিবল হচ্ছে না তখন আমরা সাপ্লিমেন্ট আসতে পারি। ভিটামিন সি আমাদের ভরপুর একটা কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের মধ্যে প্রপার কাজ করে। স্কিনের ক্ষেত্রে আমি বলবো যে ভিটামিন সি আমাদের স্কিনের যে সেলসগুলো আছে সেগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা অ্যাক্টিভেশন হয়ে সেখানে আমাদের কিন্তু প্রচণ্ড গ্লো আনতে সাহায্য করে। ভিটামিন সিতে আমাদের যেগুলো থাকে, বিশেষ করে আমি বলবো যে ভিটামিন সির জন্য আমাদের দাঁত থেকে আরম্ভ করে চুল থেকে আরম্ভ করে স্কিন থেকে আরম্ভ করে নখ থেকে আরম্ভ করে প্রত্যেকটি পার্টের জন্য কিন্তু ভীষণ প্রযোজ্য, প্রচণ্ড প্রয়োজন। যার জন্য আজকে <clears throat> আমরা মুসুমি জুস বা যে কোনো অরেঞ্জ জুস আমরা খাচ্ছি, এখানেও কিন্তু ভরপুর আমরা ভিটামিন সি পাচ্ছি। তো সেই জন্য ভিটামিন সি আমাদের শরীরে ভীষণ ভীষণ প্রয়োজন। সেই কারণেই বলছি যারা সাপ্লিমেন্ট খেতে চান তারা পিওর সাপ্লিমেন্ট আপনারা কিন্তু আমলা খেতে পারেন। আমলা ক্যাপসুল ফর্মে আছে, যেটা আপনারা খেলে কিন্তু সেম কাজ করবে যেটা আপনার সকালবেলা খালি পেটে আপনি গরম জলে মিশিয়ে মধু দিয়ে খাচ্ছেন, সেখানে একটা আমলা ক্যাপসুলের মধ্যে দিয়ে দিন গরম জলে, বা শুধু খেয়ে একটু গরম জলে মধু দিয়ে ওটা খেতে পারেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। আর এই ভিটামিন সি যে ক্যাপসুলের কথা বললাম একটু আগে, যে আমলা ক্যাপসুল, এটা আপনারা কিন্তু চুলে ইউজ করতে পারেন, তেলের সঙ্গে মিশিয়েও আমরা ইউজ করতে পারি। গোড়াতে বা চুলের গোড়ায় গোড়ায় যদি মাসাজ করি তাতেও কিন্তু চুলগুলো আমাদের স্ট্রং হবে, চুলের গোড়াতে পুষ্টি লাগবে এবং সেখানেও কিন্তু ভিটামিন সি এর জন্য আমাদের চুলের যে অকালপক্কতা যেটা হয় আর কি, চুল পেকে যাওয়া, গ্রে হেয়ার হওয়া, প্রিম্যাচিওর, সেটাও কিন্তু অনেকটাই এফেক্টটাকে দেয়। যেমন আমরা যখন আমরা গরম তেল গরম করে নিচ্ছি, নারকোল তেল হোক বা যে কোনো আমন্ড অয়েল হোক, অলিভ অয়েল হোক, আমরা গরম করছি, করে তার মধ্যে দুটো ক্যাপসুলস মানে সেটা যদি আমরা ভেঙে ওর মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে এবার অয়েল ম্যাসাজ করি, তারপরে ঘন্টাখানেক রেখে দিয়ে আমরা যদি ওয়াশ করে নিই, তাহলে কিন্তু চুলের গোড়াগুলোকে সেই অকাল পক্কতা থেকে রক্ষা করবে। প্রি ম্যাচিওর গ্রেইং হেয়ার থেকে, বা আজকাল গ্রেইং হেয়ারের তো কোনো বয়স লাগে না, যার বাচ্চাদেরও দেখা যাচ্ছে চুল পেকে যাচ্ছে, সেটা আমাদের লাইফস্টাইল, সেটা আমাদের হয়তো পলিউশন, সেটা আমাদের মানে জল থেকে যে কোনো ক্ষেত্রে হোক না কেন আমাদের এই জিনিসটা কিন্তু ভীষণভাবে এফেক্ট হচ্ছে এবং আমাদের অসময়ে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়। তো সাপ্লিমেন্টের মধ্যে একটা অনবদ্য একটা সাপ্লিমেন্ট হচ্ছে Vitamin C, মানে হচ্ছে আমলা। আর একটা কথা বলি, এটা কিন্তু সেটাও কিন্তু আপনাদের প্রচণ্ড পরিচিত এবং প্রচণ্ড মানে পরিমাণে এফেক্ট হয়, হচ্ছে অ্যালোভেরা। যাদের প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, যেমন সকালবেলা খালি পেটে আমি আমলা জুসের বদলে ওটা খেতে বললাম ক্যাপসুলসটা, ঠিক তেমনিভাবে সাপ্লিমেন্টটা আপনারা কিন্তু অ্যালোভেরা সাপ্লিমেন্টও নিতে পারেন। যাদের প্রচণ্ড পরিমাণে কনস্টিপেশন আছে, মানে সারা বছরই দেখা যাচ্ছে তাদের কনস্টিপেশনে ভুগছে, তাদের ক্ষেত্রে বলবো আমলা ক্যাপসুল যদি আপনারা আফটার ফুড আপনি খেতে পারেন দিন দুটো করে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এবং এই অ্যালোভেরা ক্যাপসুল নানানভাবে ইউজ করা যায়। আমরা এটা যেটা বললাম যে চুলের ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই প্রযোজ্য এবং খেলেও সেটা ভীষণভাবে কাজে লাগে। স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনটাকে ডিপ ময়শ্চারাইজিং এফেক্ট দেবে। যাদের একটু বয়স্কদের দেখা যাচ্ছে ম্যাক্সিমামই হেয়ার একটু সমস্যা, যারা কেমিক্যাল ইউজ করছেন, কালার ইউজ করছেন, তারা কিন্তু জানেন যে কালার করার পরে চুলের গোড়াগুলো প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে আর তাদের কিন্তু প্রচণ্ড ইচিং হচ্ছে এবং সেখানে গোটা গোটা মতো একটা মানে র্যাশেস তৈরি হয় এবং সেটা পেইনফুল হয়। সেখানে আপনারা যদি অ্যালোভেরা সাপ্লিমেন্ট যে ক্যাপসুলস পাওয়া যাচ্ছে সেটা যদি নারকোল তেলের সঙ্গে মিক্স করে নিয়ে ওটাকে একটু মাসাজ করে রাখেন, আস্তে আস্তে ওটা কিন্তু ডিপ ময়শ্চারাইজিং এফেক্ট আসবে এবং স্কিনের যে রাফনেসটা, স্কিনের যে র্যাশেসগুলো হচ্ছে এগুলো একদম চলে যাবে, স্কিন অনেক হেলদি হয়ে উঠবে, মানে স্ক্যাল্পটা বলছি হেলদি হয়ে উঠবে। এটা আপনারা করতে পারেন। আর থার্ড বলবো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যার মধ্যে ভরপুর রয়েছে, প্রচুর পরিমাণে অক্সিডেন্ট রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড মানে হচ্ছে ফ্ল্যাক্সিড বা ফ্ল্যাক্স অয়েল, এটা কিন্তু ক্যাপসুল ফর্মে আছে সাপ্লিমেন্ট, এটাও আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনারা যেমন মানে বাইরে থেকেও ইউজ করতে পারেন, আপনারা ইনটেকও করতে পারেন, খেতেও পারছেন। দিনে আমি বলবো অন্তত দুটো দুটো তো করে খাওয়া উচিতই। যাদের মনে হচ্ছে চেহারা প্রচণ্ড হেভি, ফ্ল্যাক্সিড আমাদের কিন্তু মানে বডি ফিট রাখতেও সাহায্য করে এবং ফ্যাটটাকেও রিডিউস করে। অনেকগুলো কাজ করে ফ্ল্যাক্স অয়েল, যেমন আমাদের বডিতে যেমন ওয়েট লস করার জন্য হেল্প করছে। খাওয়া দাওয়ার আগে যদি আমরা ওটা খেতে পারি, যে কোনো লাঞ্চ হোক, ব্রেকফাস্ট হোক, ডিনার হোক, তার আগে যদি আমরা খেতে পারি, তাহলে সেটা কিন্তু আপনাদের ওয়েট লসের একটা কাজ করবে। আর যাদের মানে ওয়েট লসের সমস্যা নেই বা ওবেসিটি যা বেশি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আফটার ফুড আপনারা খেতে পারেন। তো দিনে অন্তত মিনিমাম দুটো করে আপনারা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড মানে ফ্ল্যাক্সিড অয়েল ক্যাপসুল ফর্মে যেগুলো আছে সেটা আপনারা সাপ্লিমেন্টগুলোকে ইনটেক করতে পারেন। এগুলো কিন্তু ন্যাচারাল ওয়েতে হয়। দেখুন এই সোর্সগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল নেই, কোনো কেমিক্যালস নেই, কিচ্ছু নেই। এই সাপ্লিমেন্টগুলো কিন্তু আমরা নিতে পারি, কারণ আমরা বাজার চলতি যত ফ্রুটস খাচ্ছি, গ্রিন ভেজিটেবল খাচ্ছি, স্যালাড খাচ্ছি, সবেতেই কিছু না কিছু পেস্টিসাইড দেওয়া আছে, সেগুলোকে আমাদের ক্লিন করে পরিষ্কার করে পরিশোধিত করে আমাদের খেতে হয়। তো এটা রেডিমেড তৈরি আপনারা সাপ্লিমেন্ট পাচ্ছেন, এগুলো সকলেই খেতে পারি। মানে মোটামুটি 10-12 বছরের পর থেকে বাচ্চাদেরও আমরা দিতে পারি। আর এখানে কিন্তু ফ্ল্যাক্স অয়েল যেটা রয়েছে সাপ্লিমেন্ট, এইটা কিন্তু আপনাদের মেমোরি যেটা লস যাদের হয়ে যায়, যাদের স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, তাদের জন্য প্রচণ্ড হেল্প করে। তা অনেকগুলো কাজ কিন্তু এটা করছে, তার জন্য আমরা ফ্ল্যাক্স অয়েল, বা যাদের হার্টের সমস্যা আছে, যাদের হয়তো অনেক সময় হয় প্রচণ্ড পরিমাণে মানে হয়তো কোলেস্ট্রল হাই হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোলেস্ট্রলটা নর্মাল করার জন্য এটা আমরা ফ্ল্যাক্স অয়েলটাকে নিতে পারি। তা এই তিনটে জিনিস কিন্তু আমাদের হেলথকে ঠিক রাখার জন্য, আমাদের স্কিনকে ঠিক রাখার জন্য, আমাদের চুলকে ঠিক রাখার জন্য প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। স্কিন অ্যালোভেরা, আমলা এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মানে হচ্ছে ফ্ল্যাক্স অয়েল। ফ্ল্যাক্স অয়েল দুরকমভাবে পাওয়া যায়, একটা হচ্ছে ননভেজ, একটা ভেজ। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ফ্ল্যাক্সিড থেকে যেটা হচ্ছে এটা ফ্ল্যাক্স অয়েল, আর যেটা আপনারা ননভেজ বলছি ক্রিল অয়েল থেকে হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ননভেজ। তা দুটোই কিন্তু এফেক্টিভ, দুটোই কিন্তু হার্টের জন্য কাজ করছে। যাদের ব্লকেজ আছে সেই ব্লকেজটাও খুলে দেবে এবং সেখানে কিন্তু শ্বাসকষ্টও অনেক অনেক কমে যাবে। যাদের প্রচণ্ড পরিমাণে হয়তো ইনহেলার নিতে হচ্ছে, যাদের প্রচণ্ড পরিমাণে ব্লকেজ খুব তাড়াতাড়ি চলে আসে, তাদের মেনটেন করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এগুলো হওয়ার কারণই হচ্ছে আমাদের স্ট্রেসটাকেও কমাতে হবে। তার জন্য কিন্তু যেটা পছন্দ করছেন সেইভাবে আপনার লাইফটাকে ঠিক করতে হবে। এদের আপনাকে গান শুনে, কখনো হয়তো খেলাধুলোর মধ্যে কোনো ভালো ভালো একটা সোসাইটির মধ্যে মিশে গেলেন, এইভাবে কিন্তু নিজেকে একটু হালকা করতে হবে। তো অটোমেটিক্যালি প্রত্যেকটি জিনিস কিন্তু আপনার কাজে লাগবে। লাইফস্টাইলটাকে ভীষণভাবে কিন্তু আমাদেরকে স্টাডি করতে হবে যে কেন আমাদের এগুলো আসছে, কেন হচ্ছে। যদি আমরা স্টাডি না করতে পারি তাহলে কিন্তু এগুলো সলভ করা মুশকিল হয়ে যাচ্ছে। তো এখন সাপ্লিমেন্ট কিন্তু আমার কখনো সাইড এফেক্ট থাকে না এগুলোর, যেগুলো আমি বললাম তিনটে সাপ্লিমেন্ট যেগুলো আমাদের হেয়ার এবং স্কিনের পক্ষে একদম মানে ওতপ্রোতভাবে জড়িত, সেগুলো আপনারা প্রত্যেক ইউজ করতে পারেন। যদি প্রোডাক্ট আপনাদের মনে হয় লাগছে যে আমি পাচ্ছি না, কোথায় পাবো, কীভাবে খাবো, কী করবো, ডিটেল হয়তো এতটা বলা যায় না, আমাদের শর্ট করতে হয় ভিডিও, তো সেখানে আপনারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, ফোন নাম্বার রয়েছে নিচে, আপনারা নোট করে নিন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো কীভাবে আপনারা এগুলো ইনটেক করবেন, কীভাবে কালেক্ট করবেন এবং কীভাবে খেয়ে আপনারা সুস্থ থাকবেন। এবং সেখানে কেস হিস্ট্রিটা খুব ভালো করে জানতে পারবো আপনার সঙ্গে কথা বললে পরে। তো আমার সঙ্গে যদি দেখা করতে হয়, সেখানে আপনি গড়িয়াতে Eelana Beauty Salon and Spa, এখানে আপনারা আসবেন, বাই অ্যাপয়েন্টমেন্ট আসতে হবে ডেফিনেটলি। এসে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের যতটা আমার পক্ষে সম্ভব আপনাদের নিশ্চয়ই আমি হেল্প করবো কীভাবে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি এই সাপ্লিমেন্টের যে এটা করলাম, এপিসোডটা করলাম, এটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। অনেকেই সমস্যা কিন্তু জর্জরিত, গ্রে হেয়ার, তারপর কনস্টিপেশন বা স্কিনের সমস্যা, তারপরে সোরিয়াসিস, স্কিন ড্রাইনেস, ফ্লেকিনেস, জ্বালা, এগুলো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম দেখা যাচ্ছে মানে স্কিনে এগুলো সমস্যা রয়েছে। তো এগুলো আপনারা ভালো করে ভিডিওটি দেখবেন এবং যার যেটা দরকার সেটা আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। Thank you so much. যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্টস করুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।